হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? দর্শক আজকে একটা বিশাল বড় একটা অফার দেবো আমরা ইনশাল্লাহ। যারা তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা পিস যারা রেসার কবুতর কিনতে চান ভাই, এইগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি হয় ভাই। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ভাই আজকে কবুতর তো আগের মতো একদম সীমিত দামে ইনশাল্লাহ, একদম বাজার লাইরা দিবেন নাকি ভাই ইনশাল্লাহ।
সবাই
দর্শক আমরা ভিডিওটা আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। এমনকি ভাই এমন এমন কোয়ালিটির কবুতর থাকবে, কিছু জায়গায় ছয় হাজার, কিছু জায়গায় পনেরোশো। আজকের খেলা এটা নাকি ভাই ইনশাআল্লাহ। সো দর্শক আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করতেছি আটানব্বই নাম্বার কবুতরের কাছে। ভাই খাঁচা নাম্বার না বল ভাই, রেসার কবুতর তো একই, মাক্সি রেসার একশো জোড়া দেখলে আমরা বুঝতে পারবেন না যে কোন জোড়াটা দেখছেন ভাই, সবাই একে খাঁচা নাম্বার। তার জন্য ভাই একটু খাঁচাটা আলগি দেন ভাই। তো আদনান ভাই আল্লাহর রহমতে বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করছি। আজকে প্রায় খামারে প্রায় দেড়শো জোড়ার মতো কবুতর ভাই ইনশাআল্লাহ আমরা সবগুলো দেখাই দিব। এটা একটা রেসার কবুতর ভাই নাকি ভাই? পাইট রেসার না ভাই?
ভাই
এই জোড়াটা আজকে আমার দর্শকের জন্য ভাই কে কত টাকা বেচলো কি করলো এগুলো আমরা দেখে লাভ নাই। আপনি কত টাকা বেচবেন ভাই?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। এখন সবকিছু বাদ দিয়ে একদম কত ভাই? পনেরোশো নাকি? একদম পনেরোশো। সো দর্শক আসলে হ্যাঁ হ্যাঁ ভাই আমরা মূর্খ, আমরা ভাই মূর্খ সুর্খ মানুষ, কোনো মতালে কয়েকটা ইয়ে হলে চলে নাকি ভাই?
সবার মতো তো আর বলতে পারি না, সবার মতো বলতে পারি না, লজ্জা লাগে, লজ্জা করে। হ্যাঁ পনেরোশো
শুধুমাত্র পনেরোশো টাকা না ভাই? দর্শক ভিডিও তো অনেক মজা করবো, আপনি কেউ কিছু মনে করবেন না, মজার ভিতরে অনেক বাস্তবতা থাকবে ইনশাল্লাহ। যারা বুঝবেন তো বুঝবেন, তারা না বুঝবেন তো নাই বুঝবেন নাকি ভাই? আটানব্বই নাম্বার কবুতরের কাছে একশো একশো কোয়ালিটি ভাই। ভাই চোখটা একটু ধরে দেন তো ভাই, বাংলায় আবার বুঝবো না যে কি পনেরোশো টাকা দাম দিলে আদনান ভাই, ঘটনা কি এটা? তো বুঝাই শুনে ইনশাল্লাহ দেখাই দেবো ভাই। দেখেন চোখটা দেখেন ভাই, দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে। ওকে ভাই ছেড়ে দেন ভাই। তাহলে এটা মাত্র কত ভাই?
পনেরোশো।
পনেরোশো আটানব্বই নাম্বার কাছে নাকি ভাই?
হ্যাঁ
ওকে, তারপর চলে যাবো সাতানব্বই নাম্বার কবুতরের কাছে, একজোড়া সবজি রেসের কবুতর ভাই, কি অবস্থা?
আটশো টাকা।
আটশো টাকা। তো আমি একটা কথা বলতে চাই দর্শক, আপনারা যখন একজোড়া গিরিবাজ কবুতর কিনেন হাট বাজার থেকে দুই হাজার টাকা দাম চাই, আপনারা এখন বারোশো টাকা। তো এইটা আটশো টাকা, এটা বাচ্চা দেবে একটা এক কেজি ওজনের।
হ্যাঁ
তো খাঁচা নাম্বার সাতানব্বই, দাম মাত্র কত ভাই?
আটশো টাকা।
ইনশাল্লাহ ভাই এখানে চমৎকার কোয়ালিটির একজোড়া কবুতর আছে, আমি অনেকক্ষণ ধরে কবুতরটা ফলো করতেছি। কি অবস্থা এই কবুতরটা ভাই?
হুম
মাশাআল্লাহ ভাই, এই যে সাদা কবুতরটি হাতে লন ভাই, খাঁচা নাম্বার আটানব্বই। দর্শক আজকে দুইশো পিসের মতো কবুতর আছে ইনশাল্লাহ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টেনে দেখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।
কেউ কোনোদিন এক ভিডিওতে নি সারা জীবন দুইশো কবুতর বেচছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন একটু পায়েরটা একটা দেখাই দেন ভাই আদনান ভাই। সম্মানিত সুধীমণ্ডলী আমরা পায়েরটা একটা দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন পনেরো, সরি একটু ঘুরে প্রথমটা দেন ভাই, পনেরো উনআশি শূন্য আট।
উনআশি শূন্য আট।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কি মাদিরা না ভাই?
চোখটা খুব সুন্দর।
ওকে এটা মাদিরা, ওইটা নটটা না? এটা তো একটা রেসার কবুতর না ভাই? আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
কি আর পনেরোশো টাকা মাত্র,
একদম পনেরোশো ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা দর্শক।
লাভ কম সেল বেশি।
আচ্ছা ভাই এখানে আছে আটচল্লিশ নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর ভাই, দুটোটার ভাইটা এক দো আছে।
ও মাশাল্লাহ।
আচ্ছা ভাই ট্যাগ টুক দেখে আবার এদিকে ওই দিকে দাম বাড়াই দিয়ে না, একদম কত রাখুন ভাই?
আমি ভাই আমি দেখেন না, আমি আমি
আটচল্লিশ নাম্বার কবুতরের কাছে ভাই, পানির দামে শরবত কিনুন আজকের ভিডিওর টাইটেল ভাই। কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
সাধারণ মানুষ, সাধারণ মানুষই থাকতে চাই।
জি ভাই হ্যাঁ হ্যাঁ
পনেরোশো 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 পঁচিশশো তিন হাজার চাই লাভ নাই, পনেরোশো মাত্র পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো। যারা একসাথে দশ জোড়া রেসার নিবো তাহলে কি ছাড় থাকবো ভাই?
তার জন্য গাড়ি ভাড়া।
ডেলিভারি চার্জ ফ্রি নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে একটা পাকিস্তানি কবুতর নাকি ভাই?
হুম থার্টি ফাইভ থার্টি ফাইভটা হলো পঁচিশশো টাকা,
আর থার্টি ফাইভটা কত ভাই? একদম কত ভাই সব বাদ দিয়া?
সব বাদ দিয়ে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা ভাই। এখানে আছে একজোড়া ক্যাপা বোম্বাই, বোম্বাই সাদা বোম্বাই কত ভাই?
বোম্বাই, বোম্বাইটা নিলে সাতশো টাকা।
সাতশো টাকা। মানুষ বেচে কত রে ভাই?
মানুষের কথা বলে লাভ নেই তো, এটি ওইটা নর এটা মাদি,
এটা কি নন্নামাদি ভাই? একটা লোক একটা মাত্র কত ভাই? সাতশো টাকা দিয়ে দিবেন তো ভাই?
সাতশো টাকা। হ্যাঁ আয়া নিলে চা খাই যাবো।
আর আইয়া নিলে? ওহো সামনে সাদওয়ান আছে নাকি ভাই?
হ্যাঁ
ওকে ভাই, এনে আছে একজোড়া Racer kabootar ভাই, গুলো মুলো সাইজের একটা ছোট সাইজের একটা সুন্দর কবুতর, পাঁচশো টাকা জোড়া Racer kabootar নে ভাই লইয়া যা নাকি ভাই?
এটা পাঁচশো টাকা জোড়া।
দিয়ে দিলাম ইনশাল্লাহ। ওকে ভাই, না না একটা মাদি ভাই সিঙ্গেল, এটা কি চোখ কানা নাকি ভাই?
এটা সব দুইশো করে পিস। এটা চোখ তেরা,
আচ্ছা চোখ তেরা যায় মতো তা আছে দুশো টাকা পিস নাকি ভাই?
দুইটা মাদি আছে, গিরিজেল মাদি, নান মাদি, আর ওই পাঙ্খিটা নর।
এগুলোর একটু ভিটামিন টিটামিন খাই একটু তাজা মাজা করতে হবে নাকি ভাই?
কিচ্ছু না, এমনি ডিম পারে, ডিম পারে বাচ্চা।
এমনি ডিম পারবো? দুশো টাকা পিস না ভাই?
হ্যাঁ
ওকে ভাই, এনে আছে এক জোড়া ভাই,
এটা আটশো টাকা, আটশো টাকা,
মাত্র আটশো টাকা। হ্যাঁ প্রিয় দর্শক মূল্যে এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম আটশো টাকা, মাশাআল্লাহ কোয়ালিটি। তারপর চলে যাবো, এখানে আছে এক জোড়া মাক্সি Racer kabootar, ছয়শো টাকা মাত্র ভাই।
ছয়শো টাকা।
অনেকে বলে শিমুল ভাই দুশো টাকা আড়াইশো টাকা পিস বেচে লেহেন কবুতর ঠিক হই ভাই, আপনারা চোখে মনে ভাই একটু সমস্যা, কাঠের চশমা লাগাই ভিডিওটা না টেনে দেখেন নাকি ভাই?
লাভ কম সেল বেশি।
ইনশাল্লাহ ভাই। এটা হলো মুখী কবুতর ভাই, মুখিটা কত ভাই
মুখী মুখী এক জোড়া বাজারে বেচছি এক হাজার, এইটাও এক হাজারে, যাক এটা আটশো।
আজকে কত ভিডিওতে? ভাই ভিডিওতে একটু ভালোবাসা দিতে হয় ভাই, আপনার দর্শকরা বইয়ে থাকে ভাই।
আচ্ছা আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই, কালামুখী লাগা লটারি।
ও কালো
আচ্ছা এখানে আছে পঁচানব্বই নাম্বার কবুতর কাছে এক জোড়া Racer kabootar আপনি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মতে। কি অবস্থা ভাই এটা?
এটা হলো রেড বার,
হ্যাঁ
হোয়াইট রেড বার।
হোয়াইট রেড বার্গটা কত ভাই?
হ্যাঁ এটা নিলে পনেরোশো টাকা, একদম বারোশো ফিক্স, কোনো দামাদামি নেই।
একদম পনেরোশো ভাই, শিওর প্রাইস। ওকে ভাই, এখানে খুব সুন্দর এক জোড়া মাক্সি Racer kabootar ছিয়ানব্বই নাম্বার কবুতরের কাছে।
এক হাজার তোতা সাহেবের এক হাজার।
কোনো ব্লাড ব্লাড কই না ভাই? আপনি কি ব্লাডের নাম জানেন না ভাই?
ব্লাডের নাম কয়ে লাভ কি, আমি এইটা আমি বিক্রি করি, এই যে এটা হলো জনসন ব্লাডের।
শিওর আমরা না এমনি কই দিলেন?
হ্যাঁ হ্যাঁ যার টানছি এই কইছে,
আচ্ছা তাহলে জনসন ব্লাড লাইনে কবুতর বারোশো টাকা, বারোশো টাকা।
তো এটি কয়ে লাভ আছে? হ্যাঁ ওই ব্লাড ব্লাড কয়ে আমরা যে এক কবুতর পাঁচশো টাকার কবুতর বানাই দিম পাঁচ হাজার, এটা তো আমগো দেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। ভাই এখানে আছে নিরানব্বই ভাই, দুধ খাকি নাকি ভাই?
এই একটা খাকি নর দেখছেন, এটার কি
নটা দিয়ে পুরো কিং এর রমান ভাই।
এটা
আর পাউডি কি মোটামুটি হাইব্রিড নাকি ভাই?
না কইতারি না, এক হাত সাইজ কবুতরটা দেখেন, এক হাতের কম না,
কত এটা ভাই? না এটা তো দেখতে পাচ্ছি ভাই যে মাশাআল্লাহ, ওরে বাপ রে বাপ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এক হাতের কম হইব, আরো ছাড়াই গেছে এক হাত।
ওকে ছেড়ে দেন ভাই। কত এই দুধ খাকি কবুতরটা কত রাখবেন?
মানে দেখতে কি সুন্দর লাগে।
নিরানব্বই খাঁচা
এটা নিলে পনেরোশো টাকা।
একদম ভাই, শিওর?
হ্যাঁ
ওকে ভাই একশো নাম্বার খাঁচা
এটা কি আবার? ও এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ বার আছে, এটা নিলে ফিক্সড বারোশো।
ব্ল্যাক রেসার কত ভাই এটা? হুদা বারোশো, শিওর প্রাইস ভাই। ওকে আচ্ছা, পঞ্চাশ নাম্বার আছে একজোড়া লাহোরি কবুতর, টপ ব্লাডের টকটকা লাল গিয়ারের লাল লাহোরি কবুতর। আজকে দিমু জামাইয়া চামাইয়া চাবাইয়া সুবা যে যেমনি কই এমনি দিমু নাকি ভাই?
হ্যাঁ ঠিক বারোশো।
কত ভাই এটা? হুদা বারোশো টাকা লাহোরি কিন্তু ভাই আজকে দিলাম, কোনো চোখে পারি না কিন্তু, একদম সুস্থ সবল ভাই আল্লাহর রহমতে। মাত্র কত ভাই?
দুইশো টাকা লাভ, এক হাজার কিনা বারোশো।
বারোশো টাকা বেচে নেবেন।
হ্যাঁ আমি বেশি লাভের দরকার নেই, লজ্জা করে দাম চাইতে লজ্জা করে, যেটা বাস্তবতা।
ওকে ভাই, তারপরে এখানে আছে ছেষট্টি নাম্বার খাঁচা ভাই। আচ্ছা, খুব সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক আমাদের।
যার লজ্জা নাই হ্যাঁ পাঁচশো টাকা দেয় কিনা এক পাঁচ হাজার গেছে।
আচ্ছা এটা কত ভাই জোড়াটা ভাই?
এটা নিলে হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম
ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম বারোশো টাকা। তারপরে এখানে আছে হলো ভাই সাতষট্টি নাম্বার খাঁচা,
এটাও বারোশো টাকা, এটা এক হাজার টাকা পিস।
এটা বারোশো, এক হাজার। ডিম বাচ্চা করো কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা ডিম
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে সুপার মিলি এক জোড়া, না একটা হলো ইয়া কাশ্মীরি নাকি একটা,
কি এটা? হ্যাঁ এই জোড়াটা খুব সুন্দর আছে, এর লেগে আনছি।
কাশ্মীরি একটা ইয়া একটা। কত ভাই পেয়ারটা?
এটা নিলে এক হাজার টাকা ফিক্স।
একদম এক হাজার। খুব আনকমন কালার, খুব সুন্দর একটা কালার না ভাই?
হ্যাঁ কালারটাও সুন্দর, এক হাজার টাকা।
মাশাআল্লাহ। মাত্র কত ভাই? মাত্র এক হাজার। ওকে এখানে আছে একদম আফসান ভাই, লাগিয়ে দেন ভাই,
কি এটা?
কোনো ট্যাগ নেই আফসানের মাশাআল্লাহ। কত ভাই এই পেয়ারটা ভাই?
ওই সামনেরটা নর, এই পিসেরটা মাদি।
হুম কত রাখবেন এই পেয়ারটা একদম ভাই?
এটি হবাই আনছি তো জোড়াজোড়ি করে বারোশো টাকা।
হুম মাত্র বারোশো। আফসান গ্রিজেল রেসার কবুতর দাম পড়বে দশ একদম বারোশো, কোনো ট্যাগ নেই। এটা মাদি, এটা নর। ও মাদির ভাই একটা নর পায়ে একটা চিপ আছে না ভাই?
ঠিক আছে,
ওকে ভাই, এখানে আছে সবজি রেসার ভাই।
এইটাও বারোশো টাকা পাইপ, এই পাই তো বারোশো।
হুম মাত্র বারোশো।
হুম
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন তিয়াত্তর নাম্বার কবুতরের কাছে দাম পড়বে দশ একদম বারোশো টাকা। সবজি ভাই ক্লাবের কত ভাই?
ক্লাবের পনেরোশো।
বাহাত্তর নাম্বার কবুতরের কাছে এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম একদম বারোশো ভাই।
না এইটাও বারোশো। হ্যাঁ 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 এটাই একটা একটা জিনিস মজার জিনিস দেখো, আমি
দিয়ে দিছেন? আচ্ছা দর্শক একটু ধরে দেখাই দিই
ধরতে
মাশাআল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি, একটু সময় দিবেন আমাদের ইনশাআল্লাহ। এই যে
এই আমার শেপ দেন নিয়ে
BRP
B R P E L এই ট্র্যাক্টর দাম আছে দুইশো টাকা, কবুতরের জোড়া বেচছি আমি বারোশো টাকা, এক হাজার কিনা দুইশো টাকা লাভ, আলহামদুলিল্লাহ।
okay ক্লাবের না কত ভাই? আচ্ছা ওকে ভাই, একান্ন নম্বর কাছে ভাই
এটাও বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন এটাও বারোশো টাকা। যারা রেসার কবুতর পছন্দ করেন, যারা রেসার কবুতরের খামার করতে চান, আসলে আপনারা যারা কবুতর পালেন তারা রেসার কবুতর দেওয়া খামার করতে পারেন, কারণ রেসার কবুতরগুলো কম অসুস্থ হয়, কম দুর্বল হয়, এমনকি ডিম বাচ্চা ভালো করে, মরে না।
রেসের কবুতর মরে না, শুকায় জায়গা কিন্তু মরে না, যেটা বাস্তবতা।
ওকে ওকে আচ্ছা। তারপরে এখানে বাষট্টি নাম্বার ভাই, বাষট্টি টাকা কত ভাই?
হাড্ডি গুড্ডি বাইরে যায় কিন্তু মরে না। এটা এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। বাষট্টি নাম্বার কবুতরের কাছে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যা সোনামণি একটু লাড়া চাড়া ঠিক হয়ে পাও, এটা নটা না ভাই?
হ্যাঁ
আরে বারো জারুকার অ্যাকশন ভাই।
ধরে নিয়ে ধরি না।
ভাই এটা মাংসটা দেন তো একটু, বুকের মাংস আছে নি দেই কি কোন ভাই, মাংস দিয়ে বড়া ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম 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 করতেছে
হ্যাঁ ভাই ছেড়ে দেন।
একদম।
হুম পুরো মাখন ভাই, ওকে। হ্যাঁ তাহলে মাখন, এই মাখনটা দিলে একদম।
শেপটা দেখছেন না, এই শেপ দেখা মাইসে বেচবো একটা নর্মালি মনে হয় এটা পঁচিশশো টাকা নর্মাল।
আচ্ছা আচ্ছা, আমরা বেচবো কত ভাই?
আমরা মাত্র বারোশো।
কোথা বারোশো পেয়ারটা।
আমরা তো আমরাই লাভ কম সেল বেশি।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা।
দেখ দেখ অবস্থাটা দেখ।
খাতরনাক। ওকে ভাই, না আফসান না এটা না বাগা?
হ্যাঁ হ্যাঁ, আফসান বাগা,
আফসান একটা, আফসান একটা বাগা না?
আফসান বাগাই আমি আফসান বাগাই ওই যে গিরিজেল কবুতর।
আচ্ছা আফসান বাগা, ওকে। ভাই এই পেয়ারটা কত রাখবেন? খাঁচা তেষট্টি ভাই, একদম বারোশো।
হ্যাঁ, এটাও বারোশো টাকা, বারোশো
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। মাক্সি রেসার কবুতর কত এই পেয়ারটা ভাই?
বারোশো।
কত বারোশো।
হুম হুম
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন খাঁচা নাম্বার চৌষট্টি,
দেন লং টং
মাশাআল্লাহ অনেক সুন্দর হাইট কোয়ালিটির শেপটা দেন ভাই। ওকে তারপর চলে যাবো পঁয়ষট্টি নাম্বার ভাই, আটশো টাকা আফসান, আফসান বাগা গ্রিজেল না?
আটশো টাকা বাগা গ্রিজেল এটা। হ্যাঁ, আটশো টাকা।
একদম কত ভাই? শিওর আপনি? ওকে তারপর ভাই পঁচাশি সবজি রেসার ভাই পনেরোশো।
এটা পনেরোশো। হ্যাঁ হ্যাঁ,
সবজি রেসার কবুতর দাম পড়বে একদম পনেরোশো টাকা।
ও না না, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওদের এক হাজার, আরও কম দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, এক হাজারই এটা।
শিওর?
হ্যাঁ, আমি এতক্ষণ দেই না নিচে তো।
ওকে ভাই এটা তিরাশি,
এটা পনেরোশো টাকা।
তিরাশি পনেরোশো না? মিস্টেক হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো। এটা হলো নর, এটা হলো মাদি, দাম পড়বে একদম কত ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা। খাঁচা নাম্বার তিরাশি। এখানে আছে আশি নাম্বার খাঁচা,
এটাও পনেরোশো।
আশি নাম্বার খাঁচা মাক্সি রেসার কবুতর, এটার দাম পড়বে পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা আইসা কবুতর নিতে চান আমাদের জন্য খুব ভালো ভাই। যারা আসবেন, আমি একটা কথা বলি, যারা দশ জোড়া বারো জোড়া রেসার কবুতর একসাথে কিনতে চান ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনার লফটে আসবেন, চাটা খাইয়া রিল্যাক্সে দেখে সুন্দর করে একটা আতায় ওতায় বাচ্চা বাচ্চা সুন্দর করে নেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, যেমনি মন চায়।
তাহলে সবার জন্য ভালো নাকি ভাই? ওকে তারপর চলে যাবো ইনশাল্লাহ আটষট্টি আটাত্তর নাম্বার কাছে ভাই, বারোশো মাত্র ভাই, শিওর আপনি ভাই?
রেট চেকার বারোশো। হুম,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা, যাদের লাগবে তা নেবেন ইনশাল্লাহ। উনাশি মাক্সি একদম সুপার কোয়ালিটি আল্লাহর মতে।
বারোশো।
এই কোয়ালিটির কবুতর বারোশো দিয়ে দিয়েছেন ভাই, নটটা আতলন তো ভাই।
এক হাজার টাকা কিনা দুইশো টাকা লাভ যথেষ্ট।
দর্শক দেখেন মাশাল্লাহ, আমরা যদি একটু আপনাদের আল্লাহর মধ্যে একটু দেখাই।
সবাই কবুতর নেয় আমার তো, এই ভিডিও করে যারা সবাই, ভিডিও করে যারা সবাই মশলা দিলে কবুতর নেয়।
হ্যাঁ কি কন
এই যে তারেকে আর জিগাইন কবুতর নেয়, হৃদয় কবুতর নেয়, কে না নিছে আমার তো।
কবুতর কিনে না? হুম এই পেয়ারটা কত রাখেন ভাই?
রবিন, ফরহাদ, জনি নতুন বেরিয়েছে, এটি সবই আমার কাস্টমার।
এই পেয়ারটা কত রাখবেন ভাই?
আমার তো নিয়ে নিয়ে মনে হয় পাঁচশো টাকা দেয়, নিয়ে বেচে পনেরোশো দুই হাজার। এটা বারোশো, বারোশো।
এটা একদম কত ভাই? বারোশো ছেড়ে দেন।
হুম,
সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একাশি নাম্বার কবুতরের কাছে, মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই?
এই যে আমি দেখাই, এটা আমি অবকাশে দুই জোড়া বেচছি।
হুম
ওর কাছেও আছে এই ট্যাগের কবুতর।
বাদ দেন তো মাশাআল্লাহ।
G G G P F C
C R P O sorry G R ওকে ছেড়ে দেন ভাই, খাঁচা দেন। তাহলে এই পেয়ারটা কত রাখুন ভাই?
পনেরোশো পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, শিওর? খাঁচা নাম্বার একাশি।
যদি হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি
ওকে ভাই, চৌরাশি নাম্বার খাঁচা ভাই।
যারা বিক্রির জন্য নিতে চায় ওরাও নিতে পারবে, দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এই চৌরাশি নাম্বার খাঁচাটা কত ভাই?
এইটাও জিআরপিএফসি, এটাও পনেরোশো।
একদম ভাই।
হুম হুম
ওকে, তারপরে এটা ভাই বিরাশি, এটা কি এক পনেরোশো একদম ভাই?
পনেরোশো পনেরোশো। পাইট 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 হ্যাঁ, এটি সে তিন হাজার কইলে তিন হাজার দিলে হয়ে যাবো বাইরের ভিডিও।
মাত্র কত ভাই?
আমি তো পাইকারি দোকানের লেগে পনেরোশো,
পনেরোশো না? ওকে, তারপরে একাত্তর লাখ রেসার,
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নট নটটা ক্লাবে
দেখতে পাচ্ছেন ভাই সত্তর, সত্তর নাম্বার খাঁচা, সবজি রেসার কবুতর, একটা পায়ে লাল ট্যাগ, একটা পায়ে সাদা ট্যাগ। কত ভাই পেয়ারটা ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো, শিওর আপনি?
হ্যাঁ,
ওকে ভাই, এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একটা ভাই ট্যাগ আছে, একটা ভাই কোনো ট্যাগ নাই, একদম পনেরোশো ভাই।
পনেরোশো পাইট। হ্যাঁ, উনসত্তর,
খাঁচা নাম্বার উনসত্তর না? ওকে ঠিক আছে ভাই। এখানে আছে কিছু মাদি, একষট্টি নাম্বার খাঁচা কিছু মাদি আছে।
সাতশো টাকা পিস
এখানে কয়টা মাদি আছে ভাই?
আছে তো পাঁচশো, ছয়টা ছয়টা আফসান আছে দুইটা, পাইট আছে দুইটা, আর সবজি আছে দুইটা।
আচ্ছা আপনি একটু নামগুলো কোন, আফসান আছে কয়টা? হ্যাঁ, পাইট বলতে একটু ক্লিয়ার করে দেন, মানে পাক পাক সাদা, পাক সাদা।
পাইট বলতে এই যে সাদা সাদা পাক সাদা, পাক সাদা দুইটা।
অনেকে আবার অনেকে আবার বোঝে না, পাইক মানে মনে করে অন্যটা।
ও আচ্ছা আচ্ছা, পাক সাদা দুইটা, গ্রি আফসান গ্রিল দুইটা, আর সবজি আছে দুইটা।
হ্যাঁ, ছয়টা কবুতর দাম কত?
ছয়টা কবুতর সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস না? এর ফিক্সড প্রাইস ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপর এখানে আছে একজোড়া ভাই ক্লাবের পঁচাত্তর নম্বর খাঁচা, পনেরোশো টাকা না?
হ্যাঁ, এটাও পনেরোশো টাকা।
বিআরপি ক্লাবের না?
বিআরপিএল, হ্যাঁ
বিআরপিও ক্লাবের না? দেশের দেশের মাসাল্লাহ খুব সুন্দর, একদম কত ভাই? পনেরোশো।
পনেরোশো।
ওকে, ছিয়াত্তর নম্বর খাঁচা ভাই, একটা ভাই রিং আছে, একটা চিপাস,
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা দর্শক। তারপর আছে সাতাত্তর ভাই,
এটাও বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে চৌচল্লিশ নম্বর কবুতর কাছে একদম সুপার কোয়ালিটির আফসান গ্রিজেল, সামনে হলো লাল চোখ, এটা হলো কালা চোখ নাকি ভাই?
চিন পরিচয় করা। হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা, বারোশো বারোশো।
কেমনি কি এই জোড়াটা ভাই? একদম ভাই শিওর না ভাই? ওকে ভাই, এখানে আছে ডিম সহ, একটু কবুতর লাড়া দেন ভাই, সুপার কোয়ালিটির একটা কবুতর, বাচ্চার কবুতর লাড়া দেন ভাই, ডিম ফুটে দেবো না ভাই?
এটা পনেরোশো টাকা। ডিম উঠে যাবো, এটা অনেকে চায় কিন্তু ডিমের মায়ায় দিই না, যেটা সত্যি কথা।
কত ভাই এখন এই পেয়ারটা ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম ডিম তো কালো হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
ওকে ভাই, এখানে যাবো ছিচল্লিশ নাম্বার খাঁচা, একজোড়া সবজি রেসের কবুতর, দুটোটার প্রায় সাদা রিং আছে ইনশাল্লাহ। এটাই একই খামারের কবুতর ভাই অনেকগুলা।
এটা কি ওই যে খামারের ট্যাগ, খামারের নিজের ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা কত ভাই এই পেয়ারটা ভাই? এটা কত ভাই?
এটাও পনেরোশো।
পনেরোশো না? ওকে বারোশো লাগা লটারি নাকি ভাই?
আচ্ছা বারোশো ফিক্স, সব বারোশো, এডিও বারোশো।
ওকে, এখানে পাইট রেসার ভাই সাতচল্লিশ নাম্বার,
এটা পনেরোশো।
একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাই ওরা নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা ইনশাল্লাহ কালেকশন করবেন নাকি ভাই?
হ্যাঁ,
ওকে, তারপর আছে এখানে তেরো নম্বর ভাই, গোল্লা নাকি ভাই না রেসার?
এই এটা রেসার, রেসার এটা দুই হাজার টাকা, এটা একটু কিনা বেশি।
তেরো নম্বর কত ভাই? একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা পাওয়া যায় না, একটু অন্যরকম।
শিওর আপনি? ওকে ঠিক আছে ভাই। এখানে আছে এক জোড়া ভাই, বারো নম্বর, বারো নম্বর বারোশো,
বারোশো, বারো নম্বর বারোশো,
বারো নম্বর কবুতর বারোশো না ভাই? একদম না ভাই? ওকে দর্শক, খাঁচা নাম্বার বারো যাদের লাগবে তারা নেবেন। এগারো নম্বর খাঁচা, মাশাআল্লাহ খুব সুন্দর,
পনেরোশো।
একদম পনেরোশো ভাই।
ওটা না,
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো, যাদের লাগবে তারা নেবে। খুব সুন্দর মাশাআল্লাহ, সামনেরটা মাদি পিছেরটা নয়, খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের।
সামনেরটা মাদি, পিছেরটা নয়, বড়টা মাদি।
ওকে ভাই, এখানে আছে দশ নাম্বার
বারোশো।
মাক্সি রেসার কবুতর ভাই, এটা পড়বে বারোশো টাকা, যাদের পছন্দ হবে তারা নেবে।
হুম,
খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, একদম ওয়াও কোয়ালিটি, বাম্পার সাইজ কবুতর আল্লাহর দর্শক। ওকে
আমি ভাই খাঁচার নাম্বার দিছি, এই যে মাশাল্লাহ লেখা, খাঁচার নাম্বার দেখাইলে মাশাল্লাহটা দেখতে হবে।
হুম হুম ভাই, এখানে আছে তিপ্পান্ন।
আর খাঁচার নাম্বার আমি অনেক আগের থেকেই দিই, আল্লাহর রহমতে যত বছর হয়েছে, পনেরো ষোলো বছর ধরে,
হ্যাঁ ভাই, তো কৃষি টিভিতে ভিডিও দিয়েছেন প্রায় আট বছর আগে, ছয় সাত বছর।
আট বছরের বেশি বলে
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা ভাই?
বেশি, তখন তো এই ওই যে নাম্বার দিয়ে আমি এই ঢাকা সিটিতে একমাত্র আমি নাম্বার দিয়ে ভিডিও দিই, কারণ দুই আড়াইশো কবুতর এক ভিডিওতে বিক্রি করাটা সোটা।
আচ্ছা, এটা তিপ্পান্ন নম্বর খাঁচা ভাই। আচ্ছা আচ্ছা
এটা এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? এক হাজার মাত্র না? তিপ্পান্ন নম্বর।
তিপ্পান্ন।
ছাপ্পান্ন নম্বর ভাই, অনেকে রিকোয়েস্টও করে ভাই খাঁচা নাম্বার ধরলে, বাচ্চা না ভাই এটা?
এটা আবার অনেকে কয়, আমি তো এমনিই দিই, তারপরও কয় যে নাম্বারটা কয়ে দেন।
এটা হলো আফসান গিজেলের বাচ্চা। লারা দেন বাচ্চাটা, লারা দেন ভাই, বাচ্চা না রানিং না ভাই?
বাচ্চা বাচ্চা বাচ্চা, এটা বাচ্চা, আমি একটু দেখাই দিই।
বাচ্চা, আচ্ছা আফসানের বাচ্চা না?
হ্যাঁ, এই তিন পরে,
মাশাআল্লাহ, বারগুলা সুন্দর আছে। ওকে, তিন পরের বেবিটা কত রাখুন ভাই?
দুই পর তিন পর, দুই পর তিন পর, এক হাজার টাকা, এক হাজার।
তিন, মাত্র এক হাজার। তিন পরের বাচ্চাটা যে কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার।
ঠিক আছে, দোনোটা পাই ট্যাগ আছে।
দুটোটা প্রায় লালটা গেছে না ভাই? ওকে, এখানে আছে এক পিস কবুতর ভাই।
হ্যাঁ ট্যাগ আছে। এটা এটা ট্যাগ দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
ডাইরেক্ট নেদারল্যান্ড।
নেদারল্যান্ড
হুম, এই যে এন এল নেদারল্যান্ড
এনএল। আচ্ছা, তেইশ
zero one three one nine six zero.
three one nine six zero. Okay, চোখটা হ্যাঁ ভাই ছেড়ে দেন ভাই। কত
আপনি কোন বাইরের চ্যানেলে এটি কত করে বেচছে?
এটা কোথায় না ভাই আমি, এটা কত রাখুন ভাই?
এটা কইতে পারেন না।
কত রাখুন এই পেয়ারটা ভাই? এটা
এটা আমার তো নিলে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
ওকে, সিলভার লাহোরিটা ভাই কত মাদিরা?
মাদি আটশো টাকা।
ডিম বাচ্চা করে ঝুনো হয়ে রয়েছে না ভাই?
হ্যাঁ,
ওকে, কোন সাইডে একটা নর আছে ভাই না?
কি এটা মাক্সিনর পাঁচশো টাকা, পাঁচশো টাকা, উনষাট, পাঁচশো টাকা।
মাক্সি নরটা পাঁচশো ভাই, খাঁচা নাম্বার উনষাট। ওকে, আটান্ন নাম্বার একটা পাঁচশো টাকা কি মাদি না নর?
ন ন ন ন তোতা সেবে
নর। ওকে, সবজি ভাই পঞ্চান্ন নাম্বার,
এটাও না পঞ্চান্ন, পাঁচশো।
পঞ্চান্ন নাম্বার পাঁচশো টাকা না ভাই?
হুম,
ওকে, এক জোড়া ভাই চুয়ান্ন নাম্বার খাঁচা
এক হাজার।
এক হাজার মাত্র না?
হ্যাঁ, নটটা সাইজটা দেখছো?
তো সেই কবুতরটা
যেরকম দুধ।
মাশাআল্লাহ দর্শক দেখেন একেবারে বাম গোয়াইরা সাইজ, গোয়াইরা মানে কিং নাকি ভাই?
হ্যাঁ এক হাজার টাকা।
মাত্র কত ভাই? ওকে ভাই, এখানে আছে এক জোড়া দুই জোড়া কবুতর ভাই অফার। এটা কত?
এইটা এটা পনেরোশো টাকা টেডি ডিম পারছে পনেরোশো।
টেডি ডিম পাচ্ছে কত ভাই?
এটা হলো ওইটা ফ্রি
একদম এটা পনেরোশো, এটা লোক এই জোড়া একদম ফ্রি না ভাই?
ফ্রি ফ্রি।
আচ্ছা একদম ফ্রি।
এই যে পাঙ্খি জোড়া ফ্রি ফ্রি
টেডি আর ইয়া মাত্র পনেরোশো দিলেন ভাই, এত কম দামে ভাই।
পালুক আমার তো বেশিরভাগই মানুষ ব্যস্ত নেই।
এনে আমার ছিয়াশি ছিয়াশি নাম্বার কবুতরটা কত রাখুন ভাই?
এটা হলো আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। তো সেই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আটশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাসাল্লাহ। এখানে আছে অষ্টআশি নাম্বার খাঁচা।
আমি ঢাকার বাইরে বেশিরভাগ দোকানই দোকানের জন্য আমার তো বিক্রি করি, তো আমি দাম বেশি লইলে হইব।
আচ্ছা কত এটা? এটা কত রাখুন ভাই?
এটাও আটশো টাকা।
মাত্র আটশো টাকা একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই মাত্র এক হাজার।
এটা এক হাজার টাকা। হুম
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। সাতাশি নাম্বার খাঁচা। তারপর আছে এখানে এক জোড়া একানব্বই নাম্বার খাঁচা মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
এটা কত ভাই?
এটাও আটশো টাকা।
মাত্র আটশো টাকা দিয়ে দিবেন ভাই। ওকে, এখানে আছে ময়না, কালো ময়না জায়গা একটা চুই, একটা হলো চুইঠাল আর একটা দুটোটাই চুইঠাল, কিন্তু একটা মোজা আছে একটা মোজা নাই।
না এটা এটা হচ্ছে অ্যারাবিয়ান কোকার মাদি, আর ওটা হচ্ছে ও মিলাইতে পারি না, কি করবো, এর লেগে এটা এমনি ধরে লইছি এক হাজার টাকা।
কত ভাই? আচ্ছা নর জোড়া একদম কত ভাই? একদম কত? শিওর?
মাদি এক হাজার, নর ফ্রি।
ওকে, আর এটা ভাই কালারটা এটা কত?
অ্যারাবিয়ান কোকার এটা হলো চারশো টাকা।
শিওর আপনি
হ্যাঁ হ্যাঁ নর নর।
দিয়ে দিয়েছেন ভাই? ওকে।